সকলকে নমস্কার, Arghya session-এ সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমাদের বর্তমান যুগে যে ফোনের মাধ্যমে সমস্ত কিছু আপনি কেনাকাটা করছেন, বাড়িতে বসে ডেলিভারি বয় এসে দিয়ে যাচ্ছে। এটার ফলে একদিকে যেমন যে গভর্নমেন্ট যে ট্যাক্স পেত না, সেই ট্যাক্সগুলো পাচ্ছে অনলাইন কেনাকাটার ফলে, এটা ঠিকই কথা। কিন্তু আরেক দিক থেকে যেটা সমস্যা হচ্ছে যে আমাদের যে ছোট ছোট ব্যবসাদার, যারা আমাদের বাংলার বেকার যুবকরা, যারা ছোট ছোট এক জায়গা থেকে মাল কিনে আরেক জায়গায় এনে হাটে বসে তারা যে বেচা কেনা হচ্ছে গ্রামগঞ্জে, সেরকম জায়গায় কিন্তু তাদের কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন জায়গায়। আগে যে পরিমাণে মানুষ আসতো, যে পরিমাণে ভিড় হতো, অনলাইন কেনাকাটার ফলে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অনেক দোকান দোকানও শহর অঞ্চলেও অনেক দোকান কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি এইরকমই নৈহাটি বিধানসভা এলাকায় শেওড়াগাছি হাটে গেছিলাম এবং সেখানকার আমার এক উপলব্ধি হলো, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। দাদা, এটা কি বানাচ্ছেন? মালপোয়া। কত করে পিস? হ্যাঁ, ছ টাকা পিস। এই শোনো, যে আমরা শেওড়াগাছি হাটে রয়েছি, হাটে অনেক জায়গায় ঘুরলাম, এর মধ্যে জামা কাপড়ের যে হাট, সেই জামা কাপড়ের হাটে রয়েছে। দাদার নামটা কি? বলো। দাদার হচ্ছে কাপড়ের দোকান। কাপড়ের দোকানে দাদার ব্যবসা সম্পর্কে, এখানকার মার্কেট সম্পর্কে।
একটা জানি।
মার্কেটটা বৃহস্পতিবার আর রবিবার ওই দুপুরবেলা আমরা চলে আসি একটার সময়, একটার সময় চলে আসি।
হ্যাঁ, বৃহস্পতিবার আর রবিবার খোলা থাকে।
ওই মার্কেট ছটা সাড়ে ছটা লেগে যায়, আর শেষ হতে হতে রাত্রি দশটা।
আচ্ছা, শেষ হতে হতে রাত্রি দশটা।
রাত্রি দশটা আমরা মাল গুটিয়ে বাড়ি যেতে যেতে ওই সময় লাগে।
আচ্ছা, আপনি কি এইখানেই মূলত বসেন নাকি চাকদা হাট বা বড়বাজার অন্য কোনো জায়গায়?
এবার না আমাদের না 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 আমাদের দুটো হাট, আমরা এই হাট করি আর গাদামারা একটা হাট আছে, ওই হাটটা করি।
গাদামারা হাটে।
হুম, এই দুটো হাট করি।
আচ্ছা, এইখানে বৃহস্পতিবার আর রবিবার, আর গাদামারাটা কি কি বার?
আর দুটো হাটে নর্মালি যা দেখছেন, হ্যাঁ, গাদামারাটা বুধবার আর শনিবার
বুধবার আর শনিবার গাদামারা হাট। আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি এই মুহূর্তে কালেকশন কি কি আছে?
দুটো হাটই কালেকশন দেখছেন। মেয়েদের কুর্তি, অনলি কুর্তি রাখি, বেশিরভাগ ছেলেদের আইটেমই রয়েছে।
আচ্ছা, কুর্তিগুলো কত করে?
এগুলো আছে সাড়ে তিনশো, আর পাশেরগুলো আছে সাড়ে তিনশো, আর এগুলো আছে সব একশো আশি।
আচ্ছা,
এগুলো সাইড কাটা একশো আশি, সাইড কাটা কুর্তি, এটা এক্সেল ডবল এক্সেল।
এগুলো একশো আশি। বাহ, দেখুন খুব ভালো আছে আপনার একশো আশি, হয়তো একটু ডিসকাউন্টও করে দেবে দাদা।
অবশ্যই অবশ্যই একশো।
একশো আশি বলছে মানে একশো আশি তা না, তার উপর ডিসকাউন্ট দাদা কিছু চাপিয়ে দেবে। এবার আপনারা যদি একসঙ্গে চার পাঁচটা নেন তাহলে দাদা আরো ডিসকাউন্ট করে দেবে।
তোমার একটা প্রচার উঠলো, তুমি প্রচার হয়ে যাবে সারা ইন্ডিয়া।
এবার হচ্ছে আপনার টি শার্টগুলোর একটু কি মূল্য আছে
হ্যাঁ, মেনলি ছেলেদের আইটেম গেঞ্জি, জামা।
হাত দেখে দেখে দেখা, হাত দেখে।
আপনি একটু দেখিয়ে দিন হাত দিয়ে।
টি শার্ট আছে, হুডি আছে,
ওই ওপরে যে হাইনাইক ফুল শার্টের যেগুলো আছে শীতের জন্য পরার জন্য
হ্যাঁ, ওপরে যে গেঞ্জিগুলো দেখছেন এখানে সব, এখানে কলার দেওয়া গেঞ্জি বাদে বা টুপি দেওয়া গেঞ্জি বাদে বাকি যে গেঞ্জিগুলো দেখছেন সব আমরা দুশো কুড়ি টাকায় দিচ্ছি। কম সম টম কম সম আমরা করে দিই।
দুশো কুড়ি টাকা। আচ্ছা, আর পাইকারি নিলে কি দাম আছে,
আর পাইকারি নিলে আরো কমের মধ্যে চলে আসে। পাইকারিতে তিন পিস হয় আর ছ পিস হয়, ওখানে আপনি ওই দেড়শো টাকা একশো পঞ্চান্ন টাকার মধ্যে পাইকারি পেয়ে যাবেন।
কিরকম দাম দেবেন? হ্যাঁ, মানে যদি ধরুন এক এক বারোটা করে নিল পাইকারি, তাহলে কি দাম আছে?
হ্যাঁ, ওই চল্লিশ টাকা চলে আসবে, একশো চল্লিশ টাকা করে চলে আসবে পাইকারি।
বারোটা করে দুশো একশো চল্লিশ টাকা করে চলে যাবে পাইকারি নিলে।
আর জামা দেখছেন এখানে বিভিন্ন রকমের জামা কালেকশন দেখতে পাচ্ছেন।
হুম হুম
যেমন এগুলো হচ্ছে সুতি, কিছু মাল আছে যেটা পলি কটনের কাপড় হয়, সেগুলো একটু লোয়ার রেট।
হুম
আর এখানে যেগুলো দেখছেন সব দুশো কুড়ি, এক্সেল সাইজ, এক্সেল সাইজ দুশো কুড়ি, ওই আপ টু একশো একশো ষাট টাকা দিয়ে দিই।
দুশো কুড়ি। হুম,
আর যেগুলো মিক্স কাপড় আমরা বলে দিই, আর মেনলি আমাদের সুতির কাপড়টাই চলে। আর শীতের যেহেতু সময়, তাই শীতের কিছু মাল রাখি। আর জিন্সের pant, cotton pant, track pant, বাকি সব কিছু পাবেন। জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্টের মধ্যে যেমন এরকম দেখছেন, এগুলো সব চারশো কুড়ি, অন্যান্য জায়গায় গেলে সাড়ে চারশো,
এগুলো চারশো কুড়ি।
মানে ওই ইউটিউব চ্যানেল
চারশো কুড়ি, অন্য জায়গায় গেলে পাইকারি নিলে দাম কমে যায়।
আর এমনি পাইকারি নিলে কি প্রাইস আছে?
পাইকারিতে অলওয়েজ তিন পিস ছ পিস, পাইকারিতে অনেকটাই নেমে আসে।
পাইকারিতে কত কত করে পড়বে?
পাইকারি যদি নিতে যান ওই পড়ে যাবে আপনার বারো পিস নিলে ওই তিনশো কুড়ি টাকা, সাড়ে তিনশো টাকা এরকম পড়ে যাবে।
বারো পিস নিলে একসঙ্গে কত পড়বে?
এবার হিসাব করে দেখে আমাদের বলতে হয়। আর এরপরে পাবেন কটন প্যান্ট পাবেন, ট্র্যাক স্যুট, এটা যেমন জকার আছে, কটন জকার, আপনারা এটা জিন্সের আছে, হ্যাঁ এটা জিন্সের আছে।
হ্যাঁ, হুম, কটন জগার। দেখুন সাইডে প্যান্টোর পকেটে রয়েছে, থ্রি কোয়ার্টার। হ্যাঁ,
জয়েন করে ফেলেছে।
এটা আপনারা কাঁচরাপাড়ায় গেলে এগুলো রেট সাড়ে ছশো সাতশো টাকা কম
তুমি মিষ্টি খাইয়েছে
হুম হুম হুম
বেশি চাইবে, কিন্তু আমরা এখানে বিক্রি করি চারশো কুড়ি টাকা, সাড়ে তিনশো টাকায় দিয়ে দিই।
সিভিলে জয়েন্ট হয়েছে? হ্যাঁ,
পাইকারি।
পাইকারি এর থেকে কম আছে, ওটা পরে যে আসবে পাইকারি নিতে তাকে আমি ইয়ে ডিডাকশন করে দেবো।
আচ্ছা, আপনার আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
বিভিন্ন রকমের কালেকশন। আমার নাম সুদীপ মণ্ডল। এখানে আসতে হলে স্যারাগাছি হাট দুই ভাই বললেই চলবে। আর স্যারাগাছি হাটে এলে আমাদের দেখতে পাবেন। আমার নাম সুদীপ মণ্ডল, আর ফোন নাম্বার হচ্ছে six two eight nine eight four three six double seven.
সুদীপ মণ্ডল। আরেকবার বলে দিন phone number.
আর একবার বল।
Six two eight nine eight four three six double seven.
হুম, ঠিক ঠিক আছে, আপনারা শেওড়াগাছি এলে সুদীপ মণ্ডল দাদার সাথে যোগাযোগ করবেন। আর দাদার পুরো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম। আপনারা পাইকারি নিন বা খুচরো নিন, এই হাটে এসে যোগাযোগ করবেন দাদার সাথে। আর অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই নাম্বারে যোগাযোগ
আর খুবই ভালো কালেকশন রয়েছে দাদার কাছে দেখলাম। এভাবে উদ্বুদ্ধ করুন আমাদের যারা ছোট ব্যবসাদাররা রয়েছে, বাংলায় যারা আমাদের ছোট ব্যবসাদাররা রয়েছেন তাদেরকে উদ্বুদ্ধ করুন, তারাও কিনবে। আর আপনারাও এসে এখানে যদি পাইকারি রেটে কেনেন, শুধু অনলাইন মার্কেটের ওপরে, ই কমার্স সেক্টরের ওপরে যে ভরসা করে আপনারা আজকাল কেনাকাটা করছেন, তার উপরে দেখছেন যে ওখানে অনেক আপনার মাল যেটা ফেরত দিতে পারছে না, সমস্যা হচ্ছে। এখানে কিন্তু সেসব সমস্যা হবে না। আর আপনি যদি এখানে এসে ডাইরেক্ট কেনেন, তাতে কি হবে যে আমাদের যে এই যে দোকানদার, ছোট দোকানদাররা তারাও বাঁচবে, তাদেরও যে পেটের সমস্যা সেটাও হচ্ছে দূর দূর হবে। আর একটা কর্মসংস্থান যেটা আমাদের অভাব রয়েছে সেটাও অনেকটা লাঘব হবে। তো তার জন্য সবাইকে আগ্রহ করব শেওড়াগাছি হাটে আসুন এবং এসে যারা ছোট ব্যবসাদাররা রয়েছে আমাদের বাংলার যারা বাঙালিরা ছোট ব্যবসাদাররা আছে তাদেরকে তাদের কাছ থেকে কেনাকাটা করুন, কেনাকাটা করে তাদেরকে উজ্জীবিত করুন।
হ্যাঁ,
এই কুর্তিগুলো যেগুলো আছে এগুলো খুচরো রেট কি আছে? কুর্তিগুলো যেগুলো আছে
ওই দেড়শো আছে, একশো আশি আছে, একশো আশি, দুশো কুড়ি।
দেড়শো টাকা, একশো আশি টাকা। দেড়শো কোনগুলো? দেড়শো কোনগুলো?
দেড়শো ওই দুটো দেড়শো। হ্যাঁ হ্যাঁ, ওইগুলো দুশো কুড়ি,
এগুলো দেড়শো। আচ্ছা, আর এমনি পাইকারি নিলে পাইকারি নিলে কি রেট আছে?
এগুলো একশো আশি।
এই ধরুন বারোটা করে নিলে, বারোটা করে নিলে একটু জোরে বলবেন।
পাইকারি একশো তিরিশ কুড়ি, একশো কুড়ি তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি।
পাইকারি একশো কুড়ি। আচ্ছা, পাইকারি পড়বে এরকম নিলে। আচ্ছা, আর নাইটিগুলো?
নাইটি নাইটি বিক্রি করি কত?
হ্যাঁ, একশো সত্তর টাকা খুচরো রেট।
একশো সত্তর টাকা। হ্যাঁ, বিক্রি করি পাইকারি নিয়ে একশো একশো কুড়ি তিরিশ,
পাইকারি রেট নিলে বারোটা, বারো পিস নিলে হ্যাঁ
আগেরটার থেকে আমারটা কাজ করবে কিন্তু,
একশো কুড়ি, একশো কুড়ি টাকা কিনা
একশো কুড়ি পাইকারি পড়বে।
ও দেখা বলতেই পারছি না, দেখাবে কি?
আর শাড়ি বারো হাত শাড়ি,
সেটাই তো বললাম। আমি তো জানি না।
এগুলো কি রেট পড়বে আপনার খুচরো আর পাইকারি?
আগে যে একটা অ্যাডভার্টাইজমেন্ট করেছিলাম দেখলে না সৌরভ গাঙ্গুলি, ওটা করতে আঠেরোটা টেকে মেরেছি না, আঠেরো বার কেটে তারপরে করেছি।
কিনা হচ্ছে দুশো কুড়ি টাকা কিনা কিনা সত্তর আশি দুশো টাকায়
আর পাইকারি পাইকারি নিলে কি রেট পড়বে? বারো পিস নিলে একসঙ্গে?
আমি দুশো কুড়ি টাকা করে কিনেছি, দুশো কুড়ি টাকা কিনা।
হুম, একটু সামনে আসুন। হ্যাঁ,
এবার তোমার কাছে দশ কুড়ি টাকা দশটা কুড়ি টাকা লাভ করবো।
পাইকারি কিনলে একসঙ্গে বারো পিস নিলে কত করে পড়বে?
আমি দুশো কুড়ি টাকা কিনেছি, ঠিক আছে?
হুম হুম
বারো পিস নিয়ে একটু নাই কম বেশি করা যাবে, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা মোটামুটি আপনি দুশো তিরিশ তিরিশে পড়ে যাবে।
হ্যাঁ, তিরিশে ছেড়ে। হ্যাঁ,
ফোন নাম্বার বলুন।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম আশিস দে, আশিস দে।
আশিস। আচ্ছা, বাষট্টি ছিয়ানব্বই।
বাষট্টি ছিয়ানব্বই ছিয়ানব্বই চুয়ান্ন উনআশি আটত্রিশ,
আরেকবার বলুন।
বাষট্টি ছিয়ানব্বই চুয়ান্ন উনআশি আটত্রিশ।
হ্যাঁ, ধন্যবাদ, নমস্কার। আপনারা এই গাজীপীর হাটে, শেওড়াগাছি হাটে এলে অবশ্যই আশিস দেব দাদা রয়েছে, তার সাথে যোগাযোগ করবেন।
চ্যানেল সাবস্ক্রাইব
এবং যোগাযোগ করে আপনারা পাইকারি মাল, সবাইকে আগ্রহ করছি ট্র্যাডিশনাল মার্কেটের দিকে আগ্রহ হন। ই কমার্স সেক্টরের মাধ্যমে যে অনলাইন ব্যবস্থা, তার মাধ্যমে যে আমাদের যে বেকার যুবক যুবকরা যারা ব্যবসা করছে তাদের অনেকটাই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
প্রথমে টেকে টেকে গেল,
তারা দেখা যাচ্ছে যে পুরনো যে সমস্ত ব্যবসা আমাদের, সেই ব্যবসার যে সেক্টরগুলো সেগুলো প্রায় ধ্বংসের পথে চলে যাচ্ছে।
হ্যাঁ হরে কৃষ্ণ।
তার জন্য সবাইকে আগ্রহ করব আপনারা আমাদের ট্র্যাডিশনাল মার্কেটের দিকে, বাংলার বাঙালি যুবকদের
হ্যাঁ বলো। হ্যাঁ সারাগাছি হাটে এসছি।
মিন্টু স্যারের অনেক দেখতে পাচ্ছি স্যার মোটামুটি কমায়
ট্র্যাডিশনাল মার্কেটের দিকে আগ্রহী হন, তারা যাতে অন্তত জীবিকা নির্বাহ করে বাঁচতে পারে।
হ্যাঁ।
নামটা একটু বলবেন।
তাপস মন্ডল।
তাপস মন্ডল।
হুম six two eight nine one six five two nine six
ফোন নাম্বারটা বলতে পারেন, আরেকবার বলুন।
six two eight nine one six five two nine six.
আচ্ছা, আপনার পাইকারি এবং খুচরো দুটো রেটই আমাকে একটু বলুন। সমস্ত আপনার হুম এগুলো খুচরো কত করে?
এই আইটেমটা দেখছি যেমন পাইকারিতে আমরা পাইকারিতে দেখো ধরে নাও একশো ষাট টাকা আমরা তুললাম, ওই তোমার ছ পিসের বান্ডিল পাইকারি একশো ষাটে আসবে আমরা।
মানে বারো পিস নিলে? হ্যাঁ, ছ পিসের বান্ডিল। আচ্ছা, ছ পিসের বান্ডিল, হ্যাঁ
হ্যাঁ, আর খুচরো আমরা এখানে আড়াই
একশো ষাটে আসবে।
একশো ষাটে পাইকারি আসে।
দেখুন, পাইকারি যদি নেন আপনারা ছ পিস করে, তাহলে পাইকারি বারো পিস নয়, ছ পিস, তাহলে আপনার একশো ষাটে চলে আসবে। এত সুন্দর জামা।
ঠিক তেমনি এক একরকম আইটেম নয়, শুধু লেডিস, শুধু এই আইটেম নয়, গেঞ্জি বলতে পারবা, ছেলেদের গেঞ্জি, বাচ্চাদের।
আচ্ছা, আর
এটা যেমন আছে
একটা প্যান্ট একটু ডিসপ্লে করুন।
দশ বারো বছর বাচ্চাদের গেঞ্জি, প্যান্ট, দশ বারো বছর বাচ্চাদের প্যান্ট, আটত্রিশ চল্লিশ সাইজ বান্ডিলে তোমার আটত্রিশ চল্লিশ আছে।
বারো থেকে পনেরো বারো থেকে পনেরো বছরের বাচ্চাদের প্যান্ট, ঠিক আছে, খুব সুন্দর রয়েছে আইটেম।
এগুলো তোমার ওই মোটামুটি তোমার ওই আমার কাছে দুই বছর থেকে তেরো চোদ্দ বছর বাচ্চাদের প্যান্ট পেয়ে যাবে, গেঞ্জি পাবা।
মূলত বাচ্চাদের আইটেমটাই কিডস আইটেম বেশি আছে আপনার কাছে।
হ্যাঁ, কিডস আইটেমটা বেশি আছে।
আচ্ছা, এগুলো আপনার খুচরো কত পড়বে?
এগুলো খুচরো তোমার এই এই মালটা তোমার খুচরো আড়াইশো করে পড়বে, কেনা পড়বে তোমার একশো ষাট সত্তর আশি এরকম করে পড়বে।
খুচরো নিলে আড়াইশো টাকা, আর পাইকারি নিলে ধরুন একসঙ্গে ছ পিস বারো পিস
পাইকারি বান্ডিলে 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 তোমার এগুলো একশো আশি করে পড়বে এই মালটা।
একশো আশি করে পড়বে। বান্ডিল না ছ পিসের?
তারপরে সাইজ যত ছোট হবে কুড়ি কুড়ি টাকা করে বেশি, সাইজ যত ছোট হবে আস্তে আস্তে তোমার বান্ডিলে ছোট ছ পিস ছ পিসের বান্ডিল
ছ পিসের ছ পিসের ছ পিসের বান্ডিল। আচ্ছা আচ্ছা, না বলছি বান্ডিল কততে? ছ ছটায়? তাহলে আপনার কত করে পড়বে?
ওই তোমার একশো সত্তর, এগুলো আছে
একশো সত্তর। দেখুন, একশো সত্তর করে পড়ে যাবে জিন্সের প্যান্ট। আপনার কিডস আইটেম রয়েছে বারো থেকে পনেরো বছর বয়স, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট, খুব ভালো।
প্রিমিয়াম কোয়ালিটি
সবাইকে আগ্রহ করব দাদা ভাইয়ের সাথে এসে শেওড়াগাছিতে অবশ্যই কিনুন। আর কি আইটেম আছে? ওই যে হাইনেক গেঞ্জিগুলো আছে, ওগুলো কি দাম আছে?
গেঞ্জিগুলো অনেক রকম আছে, একশো আছে, একশো দশ আছে, একশো কুড়ি আছে।
এখানে আছে আচ্ছা,
তারপরে যদি ক্যাটলগ আইটেম নাও তাহলে একশো তিরিশ চল্লিশ এরকম করে আছে।
এগুলো এগুলো পাইকারি কি দাম পড়বে হাইনেক?
এই এগুলো এটা তোমার চোদ্দ পনেরো বছর বাচ্চাদের
হ্যাঁ, এগুলো চোদ্দ পনেরো বছর বাচ্চাদের জন্য। দেখুন, হুড দেওয়া রয়েছে, খুব সুন্দর আইটেম। পাইকারি নিলে ছ পিস কত করে পড়বে?
পাইকারি এগুলো পিস পড়বে তোমার একশো আশি করে।
একশো আশি করে পড়বে পাইকারি নিলে। একটা খুবই দারুণ গরম জামা রয়েছে, একশো আশি করে পাইকারি পড়বে। আমরা ইউটিউব চ্যানেল থেকে কুর্তিগুলো আপনার কি দাম? খুচরো
খুচরো নিলে আমি দেড়শো টাকা রাখতে পারবো।
খুচরো নিলে দেড়শো টাকা, পাইকারি নিলে একসঙ্গে বারো পিস নিচ্ছে
বারো পিস নিলে একশো তিরিশ টাকা রাখতে পারবো।
একশো তিরিশ টাকা। বাহ, খুব ভালো আইটেম আছে। আপনার নামটা?
Niloy Sarkar.
Niloy সরকার। ফোন নাম্বারটা একটু বলুন।
Phone number eight nine one eight four two eight seven five zero, eight nine one eight four two eight seven five zero.
hmm, আরেকবার বলুন। Niloy Sarkar.
Niloy.
পাইকারি নিলে দুশো তিরিশ টাকা করে। খুব ভালো আইটেম আছে, দেখুন বারো হাত কাপড়ের শাড়ি,
একদম বারো হাত।
দারুণ দারুণ কালার আছে, তিরিশ টাকা করে দেয়, দারুণ আইটেম। তো সবাইকে আগ্রহ করব যে আপনারা ট্র্যাডিশনাল মার্কেটের দিকে ঝুঁকুন। দাদু নাম নামটা কি? হ্যাঁ, মাখন চন্দ্র কর্মকার। সবাই যে এখন অনলাইন কেনাকাটা করছে ফোনে, তার ফলে কি হচ্ছে যে আমাদের যে ট্র্যাডিশনাল মার্কেট আছে না, আমাদের যে ট্র্যাডিশনাল মার্কেট আছে, এই যে দোকান, সেটা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা চাই যে ট্র্যাডিশনাল মার্কেটের দিকে লোকের আগ্রহী হোক, কেনাকাটা করুক। আমরা যারা বাংলার যুবকরা আছি, যারা ছোট ছোট ব্যবসা করছি, তাদের কাছ থেকে যেন সবাই কেনাকাটা করে। তার ফলে হচ্ছে কি আছে না, আমাদের যে ছোট ব্যবসা ছোট ব্যবসা তারা বাঁচবে, তাদেরও হচ্ছে যে কর্মসংস্থান সেটা থাকবে পেট পেটের জন্য সবার। তো তার জন্য আমরা আগ্রহ করছি সবার কাছে যে ই কমার্স সেক্টরের দিকে আগ্রহ না হয়ে ট্র্যাডিশনাল মার্কেটের দিকে আপনারা ঝুঁকুন, কিনুন। যারা আমাদের দোকান রয়েছে ট্র্যাডিশনাল মার্কেট, এখন অনলাইনে সব আপনার এই দা থেকে শুরু করে সবজি থেকে শুরু করে এ টু জেড সব অনলাইনে কেনাকাটা করছে শহর অঞ্চলের মানুষরা। ঠিক আছে, কি কি আইটেম আছে আপনার কাছে লোহার যন্ত্রপাতি? আচ্ছা, এই দাগুলো কিরকম দাম আছে? হ্যাঁ, দুশো টাকা। খুব ভালো আইটেম আছে। আর এই নারকেল কাটা টাটার দাগগুলো, গাছ কাটা, সাড়ে তিনশো টাকা কেজি, কেজি হিসাবে মানে এক পিস কত পড়বে? কত? সাড়ে তিনশো টাকা। আচ্ছা।